আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মায়াদ্বীপ থেকে সপ্নদ্বীপে যাওয়ার এক সুন্দর মুহূর্ত। তো চলুন উপভোগ করি আজকের এই যাত্রা।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে। আমার
নদী পার হতে হতে নদীর দুপাশের সৌন্দর্য দেখে আমরা রীতিমতো মুগ্ধ, যেন দুপাশের প্রাকৃতি হাতছানি দিয়ে ডাকছে আমাদের।
ও মিলন হবে কতদিনে।
মায়াদ্বীপের সকল সৌন্দর্য ত্যাগ করে আমরা চলে আসলাম সপ্নদ্বীপের সামনে। সামনে দেখা যাচ্ছে সপ্নদ্বীপের গেট। গেটের ভিতরে প্রবেশ করেই প্রথমেই দেখবেন বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুলের এক বিশাল ভাস্কর্য। এর পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি চলার জন্য রাস্তা, যে রাস্তার দুপাশে সুন্দর পরিবেশ, গাছগাছালিতে ভরপুর। কিছুক্ষণ পর যেতে না যেতেই দেখা যায় কিছু ভাস্কর্য। আর পুকুরের এই চারপাশের সৌন্দর্য যেন মনে করিয়ে দেয় আমাদের গ্রামীণ পরিবেশের পুকুরের সেই ঐতিহ্যবাহী প্রাকৃতিক সৌন্দর্যের কথা। সপ্নদ্বীপের এক পাশে এরকমের ছোট ছোট ঘর দেখতে পাওয়া যায়, যেখানে আমরা ছবি তুলেছি অনেক। মাঠে সবুজ ঘাস, মাঠের এক কোণে মনের সুখে ঘাস খাচ্ছে একটি ঘোড়া। আপনি চাইলে ঘোড়ার পিঠে চড়ে ছবিও তুলতে পারেন। এই ঘরের ভিতরেই গান গাচ্ছেন আমাদের কিছু বন্ধুমহল। চলুন শুনে আসি তাদের গান। গান বাজনার শেষে আমরা চলে গেলাম মাঠে ফুটবল খেলার উদ্দেশ্যে। এই সকল আনন্দময় সময়গুলোতে আমাদের পাশে ছিল আমাদের প্রিয় বস এবং আমাদের উপরস্থলের কর্মকর্তাবৃন্দরা, এবং সকলেই আমাদের সাথে উপভোগ করেছেন সময়গুলো। ফুটবল খেলা শেষ হতে না হতেই নদীতে এসে গোসল করা শুরু করলাম সবাই। এই সময়টা ছিল ছোটবেলার মুহূর্তটা মনে করিয়ে দেওয়ার জন্য। গোসলের পর একে একে সারিবদ্ধভাবে বসে গেলাম খাবার খাওয়ার উদ্দেশ্যে। আর খাবার পরিবেশনা করছেন আমাদের প্রিয় বস নিজেই। এরপর আস্তে আস্তে শেষ হয়ে গেল আমাদের সময়। সকল আনন্দমুখর সময়গুলোর মায়া ত্যাগ করে ফিরে যেতে হবে আবার সেই চার দেয়ালের মাঝে।
সবশেষে সকল কিছুর জন্য ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় বসকে, যিনি সকল ব্যস্ততার মাঝেও আমাদের এত সুন্দর, এত আনন্দময় একটা সময় কাটানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় বসকে এত সুন্দর একটা জায়গায় আমাদের নিয়ে আসার জন্য। এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল উপরস্থলের কর্মকর্তা বিন্দুদের, যারা আমাদের সিনিয়র হয়েও আমাদের সাথে সকল আনন্দময় সময়গুলো উপভোগ করার চেষ্টা করেছেন এবং আমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ। আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার জন্যও দোয়া করবেন। ধন্যবাদ।